ভর্তা কি যে একটা মজার খাবার, আমার খুবই পছন্দের খাবার হচ্ছে এই ভর্তা। আজকে এক ভিডিওতে চারটা ভিন্ন ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমি যে ভর্তাটা করব এটা হচ্ছে শুটকির ভর্তা। এই ভর্তাটা বিশেষ করে আমাদের গ্রামের বিয়ে বাড়িতে করা হয়। এখানে কিছু লইট্টা শুটকি আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানিতে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে এখন খুব ভালো করে ধুয়ে নিব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের মধ্যে প্রথমে শুটকিগুলো দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি পাঁচ কোয়ার মতো রসুন। মরিচটা একটু বেশি করে এখানে অ্যাড করেছি, আর ঝালটা আপনারা যে যার পছন্দ মতো অ্যাড করবেন। চুলার আঁচ লো করে এগুলো ভেজে নিয়েছি, এরকম মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন একটা বাটনা ফিশনিতে আমি এগুলো বেটে নিব। তো আপনারা ইচ্ছে করলে এটা শিলপাটাও করতে পারেন অথবা হাত দিয়েও করা যাবে। তো খুব ভালো করে বেটে নেওয়ার পর এখানে আমি এক মুঠো ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। এরপরে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ থেকে বেশি সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিলে তৈরি হয়ে যাবে অনেক বেশি সুস্বাদু বিয়ে বাড়ির ভর্তা। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। বিয়ে বাড়িতে ভালো আইটেমের সাথে এই ভর্তাটা করা হয়, খেতে কিন্তু অসম্ভব মজার। তো দ্বিতীয় ভর্তাটা হচ্ছে বরবটি ভর্তা। এর জন্য আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা বরবটি আলু। এখানে আলুর পরিমাণটা বেশি, বরবটিটা কম রেখেছি। এক মুঠো পেঁয়াজ কুচি, এরপরে খুব ভালো করে এগুলো ভেজে নিব। ভাজা হয়ে যাওয়ার পর এগুলো আমি বেটে নিব। আপনারা ইচ্ছে করলে পাটায়ও বাটতে পারেন অথবা হাত দিয়েও করতে পারেন। আমি বাটনা ফিস্টিতে করে নিচ্ছি, আমার কাছে অনেক বেশি সুবিধার মনে হয় এই বাটনার মধ্যে ভর্তা করতে। এই বাটনাটা যখন থেকে কিনছি তখন থেকে আমি অনেক ধরনের ভর্তা বাটনায় করে খেয়েছি। তো এক মুঠো ধনিয়া পাতা কুচি, বেশি করে চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিলে তৈরি হয়ে যাবে অনেক অনেক বেশি মজার আলু বরবটি ভর্তা। আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু চিতই পিঠার সাথেও খেতে অনেক বেশি ভালো লাগে। তিন নাম্বার যে ভর্তাটা শেয়ার করব সেটা হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তাটা কিন্তু কম বেশি সবাই জানে, তো আমি একটু ভিন্ন রকমভাবে করি। এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, কিছু পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, শুকনা মরিচ, বেশি করে কাঁচা মরিচ, এরপরে চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, সরিষার তেল সব কিছু দিয়ে হাত দিয়ে মেখে নিলে তৈরি হয়ে যাবে ঝাল ঝাল আলু ভর্তা। তো চার নম্বর ভর্তাটা হচ্ছে আলু, বরবটি আর চার কোয়া রসুন একসাথে সিদ্ধ করতে দিয়েছি। পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। এখানে বরবটির পরিমাণটা বেশি দিতে হবে, আলুটা কম রাখতে হবে। বরবটি আর আলুটা সিদ্ধ করে পানি পুরোটা শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি ছয় সাতটা চিংড়ি মাছ, বেশি করে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া। এগুলো দেওয়ার পর সামান্য একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করা। পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি এক মুঠো থেকে বেশি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা কিন্তু দেওয়ার পর সাথে সাথে নামিয়ে ফেলতে হবে। তো আপনারা এখানে ইচ্ছে করলে চিংড়ি মাছের পরিবর্তে রুই মাছের টুকরা অথবা তেলাপিয়া মাছের টুকরা দিয়ে এই ভর্তাটা করতে পারেন। অবশ্যই কিন্তু মাছটাকে হলুদ লবণ মেখে ভেজে নিতে হবে। বেটে নেওয়ার পর সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিলে তৈরি হয়ে যাবে অনেক বেশি মজার বরবটি ভর্তা। রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করবেন, আর রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।